আজকের রেসিপি কিমা পরোটা। সাধারণ পরোটার থেকে এই পরোটা বানাতে একটু কষ্ট হলেও খেতে দারুণ মজা হয়। আর এই পরোটা বানিয়ে সংরক্ষণ করা যায় কয়েকদিনের জন্য। যারা কিমা পরোটা পছন্দ করেন আমার আজকের রেসিপি তাদের জন্য। পরোটার জন্য আমি এখানে ডো তৈরি করে নিচ্ছি। এখানে 2 পট ময়দা আমি ইউজ করেছি, সামান্য লবণ আর রান্নার রেগুলার তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। আর উষ্ণ গরম পানিতে এখানে একটি সফট do তৈরি করে নেব। এখানে উষ্ণ গরম পানি ইউজ করলে পরোটাটা সফট হয়, তো এটা আমরা সবাই জানি। এভাবে আমি মসৃণ একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা রেডি। আর সামান্য একটু তেল আমি উপর থেকে মেখে ডোটা রেস্টে রেখে দেব যতক্ষণ আমি কিমাটা তৈরি করে নেব। আমার ডোটা পারফেক্ট হয়েছে। এবার আমি কিমা রান্নায় চলে যাব। এখানে আমি কিমা নিয়েছি, চিকেন কিমা, ব্রেস্টের মাংস। এটা 300 গ্রাম চিকেন আমি কিমা করে নিছি। এটা আমি এখন তৈরি করে নেব পুর হিসেবে। তো প্যানে তেল দিয়ে আমি কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিমাটা রান্নার জন্য। পেঁয়াজটা সামান্য হয়ে আসলে আমি এখানে কিমা অ্যাড করব। এখানে আমার মশলা একটা স্কিপ হয়েছে। আমি এখানে ধনে জিরের গুঁড়া, একটু আদা রসুন পেস্ট, গরম মশলার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর একটু সামান্য হলুদ ইউজ করেছি। এ পর্বটা আমার স্কিপ হয়ে গেছে। তো এভাবে আমি খুন্তি দিয়ে কিমাটা চেপে চেপে মশলার সাথে মিক্সড করে নেব। গরম তাওয়াতে কিমা দিলে চট করে শক্ত হয়ে যায়। তো এইভাবে আমি চেপে চেপে মশলার সাথে কিমাটা মিক্স করে নেব, সফট করে নেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কিমাটা আমি মশলার সাথে ভেজে নেব। আর এ পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢেকে রান্না করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আমার কিমার পানিটা শুকিয়ে এসছে, এইভাবে ঝরঝরে হয়েছে। এখানে কোনো পানি থাকা যাবে না। পানি থাকলে পরোটার মধ্যে দিয়ে বেলতে গেলে পরোটা থেকে পানি বের হয়ে আসবে। তো আমার কিমাটা পারফেক্ট, এরকম ঝরঝরে একটা কিমা পরোটার জন্য আমার রেডি। তো আমি এখানে এখন পরোটাটা রেডি করে নেব। আমার ডোটা সফট। আমি যে পরিমাণ পরোটা জন্য ময়দা নিয়েছি, এখানে আমার রেগুলার সাইজের 4টা পরোটা হয়েছে আর একটা মিনি পরোটা হয়েছে। তো এভাবে আমি প্রত্যেকটা পরোটার মধ্যে পুর ভরে নেব। প্রথমে সামান্য একটু ময়দা ইউজ করব যাতে লেগে না যায়।
এবার বেলনির সাহায্যে একটু স্প্রেস করে নেব। এরপর এর মধ্যে পুর অ্যাড করব, পুর ভরে নেব। সাধারণ পরোটার থেকে এই পরোটার ডো একটু বেশি লাগে, যেহেতু এই পরোটা একটু মোটা হবে। তো আমি প্রয়োজন মতো পুর দিয়ে ভরে দিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দেব। এই কাজটা একটু ভালো করে করতে হবে, কারণ পরোটাটা বেলার সময় যখন যদি পরোটাটা বেলার সময় পুর যেন বের হয়ে না আসে, এভাবে এই কাজটা একটু সাবধানে করতে হবে। তো এভাবে করে আমি প্রত্যেকটা পরোটার মতো পুর ভরে নিয়েছি। এখন পরোটাটা আমি রেডি করব, বেলে নিব। আস্তে আস্তে এই কাজটা করতে হবে, যেহেতু ভেতরে পুর আছে, নইলে বের হয়ে আসার সম্ভাবনা আছে। তো এভাবে করে আমি প্রত্যেকটা পরোটা বেলে নেব। সামান্য একটু ময়দা ছিটিয়ে পরোটাটা আমি এখানে ট্রান্সফার করব। আর এভাবে করে প্রত্যেকটা পরোটা আমি বেলে নেব। আর এ পর্যায়ে পরোটা সংরক্ষণ করা যায় কয়েকদিনের জন্য। তো আমি আজকে সংরক্ষণ করব না, ভেজেই শেয়ার করব। প্রথমে শুকনো প্যানে পরোটা এপাশ ওপাশ করে 10 সেকেন্ড করে সেঁকে নেব, তারপরে তেল ইউজ করব। প্রথমে তেল ইউজ করা যাবে না, তো এভাবে করে একটু সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে আমি এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নেব। তো এভাবে করে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব। মাশাআল্লাহ, আমার পরোটাটা ভাজা পারফেক্টভাবে ফুলে উঠেছে। তো এভাবে করে প্রত্যেকটা পরোটা আমি তুলে নেব। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে ভালোবেসে ফেসবুক পেজটা একটু ফলো দিয়েন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। তো পরোটা এভাবেও পরিবেশন করা যায় আর সস দিয়েও পরিবেশন করা যায়। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। এভাবে একবার ট্রাই করবেন সবাই, ইনশাআল্লাহ ভালোই লাগবে। তো আজকে আর নয়, আবার ফিরবো অন্যদিন।